ভাবছো রসমালাই মানেই ছানা লাগবে? একদম না, কোনো রকম ছানা ছাড়াই সাবুদানা দিয়ে বানিয়ে দেখাবো রসমালাই, যেটা খেলে তোমরা বিশ্বাসই করতে পারবে না এটা ঘরে বানানো।
ঘরের সেই দুধ, সাবুদানার একটু ভালোবাসা মিশিয়ে আজ বানাবো এমন মিষ্টি যেটা খেলে ছোটোবেলার রসমালাইয়ের স্বাদ মুখে ফিরে আসবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। সাবুদানা দিয়ে রসমালাই শুনলে অনেকটাই অবাক লাগে, একবার বানিয়ে দেখো, দোকানে রসমালাই কেউ হার মানাবে এই ঘরোয়া রেসিপি। দেখে নাও তাহলে আমার আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না।
Sabudana rasmalai বানানোর জন্য আমি এখানে নিয়েছি হচ্ছে এক প্যাকেট মানে একশো গ্রাম সাবুদানা। প্রথমে আমি এটাকে খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি আমি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে ওর মধ্যে এবার দিয়ে দিব হচ্ছে এক চা চামচ নুন আর একটুখানি জল দিয়ে এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো, যাতে জলটা সোক করে এটা একটুখানি ফুলে বড় হয়ে যায়। তার জন্য আমি হালকা একটু জল দিয়ে এটাকে কিছুক্ষণ রেখে দেবো রেস্টে। মাত্র একশো গ্রাম সাবুদানা দিয়ে আমরা অনেকগুলোই রসমালাই বানিয়ে ফেলতে পারবো। তোমরা যদি এর থেকেও বেশি করো তাহলে কম বেশি করে নিতে পারো। আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ রেস্টে রাখার জন্য এটা ফুলে গেছে। এবার এটা খুব ভালো করে হাতে আমি মেখে নেব চটকে, যাতে এটা খুব ভালোভাবে পুরোপুরি মেল্ট হয়ে যায়। তোমরা চাইলে এটাকে মিক্সিতে দিয়েও ব্লেন্ড করে নিতে পারো, তবে আমি এখানে হাতেই করে নিচ্ছি। দিয়ে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। এখানে আমার খুব ভালোভাবে সাবুটাকে ক্রাশ করা হয়ে গেছে। এবার হাতে আমি ঘি লাগিয়ে এবার এটাকে গোল গোল করে শেপ দিয়ে নেব। তোমরা চাইলে এখানে যে কোনো ধরনের শেপ দিয়ে দিতে পারো, তবে আমি এখানে গোল গোল করেছি। আর হাতে অবশ্যই তেল বা ঘি আমাদের লাগিয়ে নিতে হবে, না হলে এটা হাতে লেগে যাবে। তা আমি এরকম করে সবগুলো এবার বানিয়ে নেব। এই রসমালাই বানাতে খুবই বেশি যে সময় লাগবে সেরকমটা নয়, খুবই অল্প সময়ের মধ্যে আমরা এই রসমালাই বানিয়ে ফেলতে পারবো। তো আমার এখানে সবগুলো বানানো হয়ে গেছে। অপরদিকে আমি এখানে দুধটাকে জাল দিতে বসিয়ে দিয়েছি। আমি যেহেতু আগে থেকে জাল করে রাখা ঘন দুধ নিয়েছি, তাই এটাকে আমার বেশি যখন জাল করতে হবে না। এটা একটুখানি গরম হয়ে আসলে এবার ওর মধ্যে এক এক করে সাবুদানাগুলো দিয়ে দেব। তা তার আগে আমরা এখানে অ্যাড করব হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খেতে ভালো লাগে। তাই আমি এখানে দুই চা চামচ গুঁড়ো দুধ নিয়েছি, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর একটু করে দেবো আর এরকম মেশাতে থাকবো, না হলে এটা লামস থেকে যাবে। তার জন্য একটু করে দিয়ে ভালো করে এরকম মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এরকম করে ফুটিয়ে নিলেই আমাদের এটা একদম রেডি হয়ে যাবে। তখন ওর মধ্যে এবার অ্যাড করে দেবো হচ্ছে সাবুদানাগুলো। আর দেখতেই পাচ্ছ আমাদের দুধটা ঘন হয়ে এসছে। তো এরকম নিচে থেকে একটুখানি এনে দেবো, না হলে এটা কড়াই লেগে যাবে। এবার এর মধ্যে সাবুদানাগুলো দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম রেখে এরকম অনবরত হালকা হাতে এরকম নেড়ে চেড়ে দেবো, যাতে কড়াইয়ে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে এরকম দশ থেকে বারো মিনিট আমরা এটাকে কুক করে নিলে আমাদের খুব ভালোভাবে Sabudana rasmalai তৈরি হয়ে যাবে। আর এরকম হালকা হাতে একটুখানি মাঝে মাঝে নেড়ে চেড়ে দেবো, না হলে এটা কড়াইয়ে লেগে যাবে। আর যতক্ষণ না আমাদের Sabudana rasmalai ফুলে দুধের উপর ভেসে এসছে ততক্ষণ আমাদের এরকম কুক করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দুধটা আস্তে আস্তে ঘন হয়ে আসছে আর সাবুদানাগুলো আমাদের একটুখানি ফুলে বড় হচ্ছে। এবার এই পর্যায়ে এসে আমরা দিয়ে দিব হচ্ছে চিনি। তোমরা এখানে যে যেমন মিষ্টি খাও সেই অনুযায়ী চিনি দিয়ে দিতে পারো বা কম বেশি করে নিতে পারো। তবে আমি এখানে চিনি দিয়েছি হচ্ছে তিন চা চামচের মতো, কারণ আমি খুব একটা বেশি মিষ্টি রাখবো না।
তাই আমি এটাকে খুব ভালো করে চিনিগুলো দেওয়ার পর এরকম মিশিয়ে নেবো। আর যতক্ষণ না আমাদের এরকম ফুলে ওপরে দুধের উপরে ভেসে এসেছে ততক্ষণ আমাদের এরকম কুক করে নিতে হবে। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে আমাদের এটা ফুলে এসছে, মানে আমাদের রসমালাই কিন্তু রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাস বন্ধ করে দেওয়ার পরে দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ এলাচ গুঁড়ো ফ্লেভার আনার জন্য, আর এক চা চামচ গোলাপ জল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেবো। আর যে এরকম রসমালাই ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগবে, তাই আমি এটাকে রুম টেম্পারেচারে আগে ঠান্ডা করে নেব, তারপরে ফ্রিজে নর্মাল টেম্পারেচারে কিছুক্ষণ রেখে দেবো প্রায় দুই থেকে তিন ঘন্টার পর। তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবো, তাহলে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আর আমি এটাকে প্রায় তিন থেকে চার ঘন্টা ফ্রিজে রেখেছিলাম। এবার আমি এটা পরিবেশন করছি, আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এরকম করে বানালে প্রশংসায় পঞ্চমুক্ত হবে, সাথে সবাই রেসিপি জানতে চাইবে যে কি করে বানিয়েছি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব শীঘ্রই পরে একটা নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ।